হে বিধাতা, তুমি আমাকে সাহায্য করো অথবা তুমি আমাকে মৃত্যু দাও। এই শকুনকে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। ওই তো ময়ূর রাজকন্যা ওখানে একাকী বসে আছে, নিশ্চয়ই তার মন খুব খারাপ। যাই, আমি গিয়ে ওর সাথে দুটো কথা বলে আসি, এরপর না হয় দুজন মিলে বুদ্ধি করে বের করব কি করে এই রাজ্যকে রক্ষা করা যায়। রাজকন্যা, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে রক্ষা করার জন্য আমি চলে এসেছি। এখন তুমি আর একা নও, আমি তোমার পাশে আছি। আরে বাহ, তুমি তো বেশ সুন্দর ময়ূর। এত সুন্দর ময়ূর তো আমাদের রাজ্যে আমি কখনোই দেখিনি। কে তুমি আর এখানে কি করে এলে? আমি কোনো ময়ূর নই রাজকন্যা, আমি হলাম আলোকমালা। আমি একজন মানুষ। তোমার মাকে আমি বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু সে আমার কোলেই মৃত্যুর কোলে ঢলে পড়ে আর আমাকে যাওয়ার সময় বলে যায় যেন আমি তোমাকে রক্ষা করি। তার মানে আমার মা মারা গেছে? মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে মা? এই ভয়ঙ্কর ধ্বংসপুরীতে আমাকে একা ফেলে তুমি কি করে চলে গেলে? এখন আমি এখানে কি করে থাকবো? রাজকন্যা, তুমি কেঁদো না, আমি তোমাকে বাঁচাতে এসেছি। এবার বলো দেখি, সেই শকুন তোমার সাথে ঠিক কি করেছে? আলোকমালা, সেই শকুন আমাকে বিয়ে করার জন্য চাপ দিচ্ছে। সে বলেছে তাকে যেন স্বামী হিসেবে গ্রহণ করি, তা না হলে সে আমার এই শক্তিশালী পেখম কেটে ফেলবে। শক্তিশালী পেখম? কই, তোমার পেখমের কথা তো কেউ আমাকে আগে কখনো বলেনি, এ ব্যাপারে আমাকে কিছুই জানায়নি। সে অনেক কথা আলোকমালা। আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম তখন একদিন আমার বাবা মা জঙ্গলে হেঁটে বেড়াচ্ছিল।
আজ আমি খুব খুশি। এতদিন পর সৃষ্টিকর্তা আমার দিকে মুখ তুলে তাকিয়েছে। তুমি গর্ভবতী হয়েছ। আমার রাজ্যে নিশ্চয়ই এক সুন্দরী রাজকন্যা আসবে।
<laughs> আপনি হঠাৎ করে রাজকন্যার কথা কেন বলছেন? আপনার তো রাজপুত্রের প্রয়োজন নেই, আপনার তো রাজপুত্রের প্রয়োজন। এই রাজ্যের শাসনভার গ্রহণ করার জন্য একজন ছেলে প্রয়োজন।
সবাই নিশ্চয় রাজপুত্রই চায়, কিন্তু আমি কোনো রাজপুত্র নয়, বরং আমি একজন রাজকন্যা চাই। তোমার মতো ফুটফুটে সুন্দরী একটা রাজকন্যা।
আহ আহ দয়া করে আমাকে বাঁচাও। আমার চোখে তীর বিদ্ধ হয়েছে, চোখ দিয়ে রক্ত বের হচ্ছে। আহ, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছেন মহারাজ? মনে হচ্ছে।